পাবনার আসাদ গেট হতে ত্রিমোহনী বাজার পর্যন্ত রাস্তাটির কার্পেটিংয়ে হাজারো মানুষের স্বস্তি। পাবনা থেকে জাহাঙ্গীর হোসেনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন i1TV। Pabna জেলার সুজানগর উপজেলার সাগরকান্দি ইউনিয়নের আসাদ গেট হতে ত্রিমোহনী বাজার পর্যন্ত ১.৫ কিলোমিটার রাস্তা এলজিইডি কার্পেটিং এর কাজ শুরু হয়েছে। এতে করে হাজারো মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। অত্র এলাকার ভুক্তভোগীরা আমাদের প্রতিনিধিকে জানান, আমাদের এই এলাকায় হাট, বাজার, স্কুল, কলেজ, মাদ্রাসা, পুলিশ ফাঁড়ি সকল প্রতিষ্ঠান থাকার সত্ত্বেও আমাদের এই রাস্তাটি অবহেলিত, দুর্দশার মধ্যে চলতে হয়েছে আমাদের। সাগরকান্দি ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী বলেন, বিগত ২০০৪ সালে এই রাস্তার কাজ শুরু হয়েছিল। এই এলাকার শতভাগ মানুষ বিএনপি সমর্থিত হওয়ায় এলাকার বিগত সরকারের আমলে কোনো উন্নয়নমূলক কাজ হয়নি। সরকার পরিবর্তনে আমাদের কাজ বন্ধ হয়ে যায়। গত জুলাই আন্দোলনের পরে আবার নতুন করে এই কাজ শুরু হয়েছে। তালিমনগর স্কুল অ্যান্ড কলেজের সাবেক সরকারি শিক্ষক আব্দুল হামিদ মোল্লা বলেন, এই রাস্তাটি পাকা হলে অত্র এলাকার মানুষ অসুস্থ রোগী নিয়ে দ্রুত হাসপাতালে যেতে পারবে। সাগরকান্দি ইউনিয়ন পরিষদের সদস্য মিলন বলেন, এই কাজের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে রাস্তার মাথায় এই বটগাছ। এই গাছটির জন্য মোড়ে ৬-৬টি দুর্ঘটনা ঘটেছে, যার মধ্যে অত্র পুলিশ ফাঁড়ি পুলিশ ভ্যান দুইবার দুর্ঘটনা কবলিত হয়। এই গাছ কর্তনের বিষয়ে সাগরকান্দি ইউনিয়ন ভূমি অফিসে আবেদন করা হয়েছে। উপসহকারী ভূমি কমিশনার মাকসুদুর রহমান জানান, উনি উপজেলা নির্বাহী অফিসারকে অবগত করেছেন। ইউএনও সাহেব মৌখিকভাবে গাছ কর্তনের অনুমতি দিয়েছেন, কিন্তু লিখিত অনুমতি না পাওয়ায় এই গাছ কর্তন করা সম্ভব হচ্ছে না। এলাকাবাসীর দাবি, এই গাছটি দ্রুত কর্তন করে রাস্তাটি সংস্কারের কাজ সম্পূর্ণ করা হোক, তাহলে এলাকার মানুষ স্বস্তিতে চলাফেরা করতে পারবে এবং উপকৃত হবে।
কারণ আমার কাছে খুব ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে যে কোনো সময় গাছটা পড়ে বড় ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তা আমি আমাদের ইউএনও মহোদয়কে অবশ্যই সম্মান প্রদর্শন করবো যে স্যার যেন বিষয়টা দ্রুত গতিতে এটাতে একটা ইয়ে নেয়, পদক্ষেপ নেয়।
অপসারণ করলে পারে রাস্তার গুণমান ভালো হবে।
এখান থেকে ফলো করা যায়, যার কারণে এ পর্যন্ত 5 থেকে 6টি অ্যাক্সিডেন্ট হয়েছে, গুরুত্বপূর্ণ অ্যাক্সিডেন্ট। এবং এই বিষয়টা আমরা পুলিশ স্টেশন, আমাদের সাগরকান্দি পুলিশ ফাঁড়ি গাড়ি দুইবার অ্যাক্সিডেন্ট করছে। আমরা এই বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বলেছি, আমরা এখানে এসও সাহেবকে বলেছি, আমরা এখানে আমাদের যে ইউনিয়ন পরিষদের ভূমি অফিস আছে উনি নিজেও তদন্ত করে গেছেন। তারা মৌখিকভাবে আমাদের বলেছে এই গাছটা আপনারা কর্তন করতে পারেন, কিন্তু আমরা লিখিত কোনো আপনাদের অনুমোদন দিতে পারবো না।
অনুমতি পান নাই।
যার কারণেই এই গাছটি অপসারণের জন্য আমিও জেলা প্রশাসক সহ সকল কর্মকর্তার কাছে আমি জোর দাবি জানাচ্ছি, জনসাধারণের সুবিধার্থে, মানুষের নিরাপত্তার সুবিধার্থে এই গাছটি অতি দ্রুত কর্তন করলে আমরা অন্তত দুর্ঘটনা থেকে মুক্ত থাকবো ইনশাআল্লাহ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।